কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটু নিউ স্টাইলে চিংড়ির মালাইকারি বাড়িতে বানাবেন আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি রিয়া, আপনাদের Riya's Bong Kitchen-এ স্বাগত। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করলাম। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো ওই তেলে এক এক করে দিয়ে দিচ্ছি। হালকা লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। চিংড়ি বেশি ভাজবো না, নইলে শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। ওই তেলে এক চামচ ঘি অ্যাড করে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা ভালো স্মেল ছেড়েছে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা অ্যাড করছি। পেঁয়াজ বাটাটা তেলে ভালো করে মিক্স করে নিয়ে এক চামচ নুন আর এক চামচ চিনি এখানে আমি অ্যাড করছি। এতে পেঁয়াজ থেকে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে, তাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। একটা কাঁচা লঙ্কা অ্যাড করে ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা কালার চেঞ্জ হচ্ছে। এই টাইমে একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে মশলাটা ভালো করে কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার এক কাপ নারকেল দুধ অ্যাড করব। আমি গরম জলে পনেরো মিনিট নারকেল কোড়াকে ভিজিয়ে একটা পাতলা কাপড়ে ঢেলে চেপে রসটা আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে নারকেলের দুধ পাওয়া যায়, সেটাও ইউজ করতে পারেন।
ভালো করে মিক্স করে নিয়ে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছি, তার সঙ্গে এক চামচ আদা রসুন বাটাও অ্যাড করলাম।
স্টেপ বাই স্টেপ ফলো করে যদি এই রান্নাটা বানান তো দেখবেন খুব টেস্টি খেতে হয়েছে। এক মিনিট লো আঁচে চাপা দিয়ে রাখবো। এক মিনিট পর একটা বাটিতে আমি গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করছি। ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প করে নারকেলের দুধটা দেবো আর মশলাটা কষাবো। যত ভালো করে মশলাটা কষানো হবে তত এর টেস্ট দ্বিগুণ হবে। আবারও ভালো করে মিক্স করে নিয়ে বাকি নারকেলের দুধটা একেবারে আমি অ্যাড করে দিচ্ছি। আর হাফ বাটি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ আমি অ্যাড করলাম। ভালো করে মিক্স করে নিয়ে চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। এর গ্রেভিটা এতটাই টেস্টি হয় যে আমার বাড়ির লোক সবাই বলেছিল খুব সুন্দর খেতে হয়েছে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। দশ মিনিট মিডিয়াম আঁচে চাপা দিয়ে আমি রান্না করব। দশ মিনিট পর চাপা খুলে এক চামচ ঘি আর এক চা চামচ গরম মশলা অ্যাড করলেই রেডি স্পেশাল চিংড়ির মালাইকারি। ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে গরম ভাতের সাথে সার্ভ করুন। নারকেল কুড়ো দেওয়াটা অপশনাল। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।